তোমার গুলের জ্বালাতে না রাস্তা দি বেরিয়ে যায় না। আগে পাছে ডাইনে বামে উপরে নিচত খালি টোটোই টোটো।
যদি এলাই ফোনটা মুই করং না, তা ইউনিয়নের লোক আসলে না তোক রাস্তাত পিষি থুয়ে যাবে সবগুলো ধরিয়ে। এলা টোটোত বেলে সেই কামাই, ওই যে মুই ধান বেচে এখন টোটো নুনুং, দেখতো এলা কি জ্বালাখান পড়নুং। এলা বোঝায় টোটো বেচে আমার চাল কিনি খাওয়া খায়। দুনিয়াত এত কোটি কোটি লোক, আর মোর এই টোটোখানতে কি দুইটা লোক আসি চড়ে না? শালা নেম্পো লাগে দিয়ে খুঁজি বীর করা খায়, কি জ্বালাত পড়নুং কত দেখং। ওই যে মানুষের টোটোগুলো দেখবে নেকসং, চারজন পাঁচজন ছয়জন করি যায়, ছওয়া বুড়েনি বসে, তার উপরে ছওয়া বসে, আর মোর টোটোখান খালি যায়, মোর টোটোটাত দুইটা লোক আসি বসিবার পান না। কি যুদ্ধখান বাজছে মোর টোটোখানত, দুইটা লোক বসলে তো মুইও সাইড বাতরা করং। মুই কার বুদ্ধি শুনি টোটোখান নিনুং, এলা দেখ তো কি জ্বালাখান পড়নুং মুই, দুইটা লোক আসি বসে না মোর টোটোখানত।
আরে ভাই, এই টোটোটা কার রে?
দেখিস না লোকটা কায় খাড়ে আছে টোটোর বগলত।
তা টোটোখান সাইড করি থুবির পাইস না? রাস্তার মধ্যত কেন করি তুই টোটো থুছিস?
তোক ফির কত দূর রাস্তা লাগে, দেখিস না এলা কত দূর রাস্তা ফাঁকা হয়ে আছে, এখন 10 চাকার গাড়ি পর্যন্ত যাবে এই রাস্তা দিয়ে।
তোমার গুলে জ্বালাতে রাস্তা দিয়ে হাঁটা যায় না।
শোন, সকাল 6টার সময় মুই বেরিয়েছং, এই 3-4 ঘন্টা মুই এই টোটোখান রাস্তাত দাঁড়িয়ে আছং, কারো সমস্যা হয় নাই, আর তোরে যত সমস্যা, রাস্তা আছে চলি যা।
দেখ দেখ, তোক কনুং ভাল কথা, তুই কেমন গাছ জোয়ারি দেখে কথা কবানছিস? তোমার গুলের জ্বালাতে না রাস্তা দিয়ে বেরিয়ে যায় না। আগে পাছে ডাইনে বামে উপরে নিচত খালি টোটোই টোটো। তোমার গুলের জ্বালাতে বাইক ধরি পর্যন্ত বেরিয়ে যায় না।
শোন, সকাল থেকে মুই বেরিয়েছং, এলা একটা মোর প্যাসেঞ্জার মোর গাড়িত বসে নাই, আর তুই আসি মোর মাথাটা নষ্ট করিবার চাইছিস আদ্রে টুকে, তুই কি মোর সাথে কাজিয়ে করিবার চাইছিস নাকি?
তোমার গুলের সাথে কাজিয়ে করা মানে নিজের মান সম্মান শেষ করা। তোমাক তো একনা নাই বলাই তোমার যত টোটো ইউনিয়ন আছে সবগুলো আসিয়ে রাস্তা বন্ধ করে অবরোধ চালু করে দেন। তোমার গুলের সাথে আর কি কাজিয়ে করবে?
শোন, তোকে একটা কথা কয়া দেং, মোক কি কইস ক, দেখার দরকার নাই, কিন্তু ইউনিয়নের কথা কবু নে। এলাই একটা যদি ফোন করং না, ইউনিয়নের লোক চতুর্পাকে তোক ঘিরে তোক তুলি পর্যন্ত নিয়ে যাবে।
কে ইউনিয়নের লোক আসি মোক কি করবে, হ্যাঁ? মুই কি দোষখান করছং? এই দেশত কি পুলিশ প্রশাসন নাই নাকি?
যদি এলাই ফোনটা মুই করং না, তা ইউনিয়নের লোক আসলে না, তোক রাস্তাত পিষি থুয়ে যাবে সবগুলো ধরি।
হ্যাঁ, এই মাইয়ে বালা লোকটা টোটোওয়ালার সঙ্গে কি করে রে? হ্যাঁ, তুই এটি কি করিস? ও টোটোওয়ালা, এই পাগলাটার সঙ্গে তোমার কি হয়েছে?
আরে রাস্তার একখানি দাঁড়াইয়া মুই প্যাসেঞ্জার উঠিবে নাকছং, আর এই আসিয়ে মোর ফাও ঝামেলা করবেন যে দেখো তো।
আরে, ইয়ের বউ এক টোটোওয়ালার সাথে পালাইছে, তার জন্য এই টোটোওয়ালাক দেখতে পায় না।
ও, ইয়ের বউ টোটোওয়ালার সাথে পালাইছে, ওই জন্যই টোটোওয়ালাক দেখতে পায় না।
ওই জন্য তোমার সাথে তো ঝামেলা করবেন যে, তোমরা কিছু মনে করেন না, যাও তো ঠিক যাও।
তুই হিনে আস্তে আস্তে সবাকে হিনে কবানছিস মোর কথাটা।
আচ্ছা ঠিক আছে, মুই যাং, হ্যাঁ। বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, বউটা চলে গেল, মনটা ভেঙে গেল।